এখন বাজে দুপুর 2টো। মানে এখন কত এনার্জি থাকলে এভাবে দুপুরবেলা খেলা করা যায়, মানে সত্যিই অবাক করা বিষয়। এটা শুধুমাত্র এটা ছোটোবেলাতেই সম্ভব। ভাবতে পারছো যে বাচ্চাদের কতটা এনার্জি লেভেল? বেশ ভালোই লাগছিল দেখতে, তাই একটু ক্যামেরা বন্দি করলাম আর কি। এক সময় আমরাও খেলেছি এভাবে, বেশ ভালোই লাগছিল দেখতে। ছিলাম ওই দূরে গাছের ছায়ায়, সেখান থেকেই ক্যামেরা বন্দি। সত্যিই এই ছোটো বয়সে এগুলো করা যায়, বড় হলে আর থাকে না।